সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 11 জুলাই শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, অসমের জন্য বড় সুখবর, অসম সহ 6টি রাজ্যের বড় উপহার ঘোষণা। কেন্দ্রীয় সরকার অসম, মণিপুর সহ 6টি রাজ্যকে 1000 কোটি টাকার অনুমোদন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অবৈধ বাংলাদেশি আটকাতে পুলিশের অভিযান। অসম পুলিশ 8 জন অবৈধ বাংলাদেশিকে ফেরত পাঠালো। আসামের ধুবড়িতে তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য উচ্ছেদ অভিযান। এই উচ্ছেদ অভিযানে ঘরছাড়া হয়েছেন 1400 মুসলিম পরিবার। শিলচরের সংবর্ধনায় ভাসলেন নবনিযুক্ত জেলা কংগ্রেস সভাপতি। শ্রীভূমি করিমগঞ্জে ডায়রিয়া প্রতিরোধ অভিযান শুরু। হিমাচলে ধস পড়ে মৃত্যু মিছিল, ধস পড়ে নিখোঁজ অনেকেই। এবং শেষ খবরটি, মাত্র 2 মাস পরে অবসর নেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরএসএস প্রধান ভগবতের মন্তব্য নিয়ে জল্পনা শুরু। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, অসমের জন্য বড় সুখবর। আসাম সহ 6টি রাজ্যের বড় উপহার ঘোষণা। কেন্দ্রীয় সরকার অসম, মণিপুর সহ 6টি রাজ্যকে 1000 কোটি টাকার অনুমোদন। অসম, মণিপুর সহ 6টি রাজ্যকে 1000 কোটি টাকার অনুমোদন দিল কেন্দ্রীয় সরকার। বর্ষাকালে ভারী বৃষ্টিপাতে বন্যা এবং ভূমিধসে ক্ষতিগ্রস্ত অসম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, কেরল এবং উত্তরাখণ্ড সহ 6টি রাজ্যের জন্য 1000 কোটি টাকা দেওয়ার অনুমোদন দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের মতে, বন্যায় ক্ষতিগ্রস্ত 6টি রাজ্যের মধ্যে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ থেকে অসমকে 375.60 কোটি টাকা, মণিপুরকে 29.20 কোটি টাকা, মেঘালয়কে 30.40 কোটি টাকা, মিজোরামকে 20.80 কোটি টাকা, কেরলকে 153.20 কোটি টাকা এবং উত্তরাখণ্ডকে 455.60 কোটি টাকা কেন্দ্রীয় অংশ হিসাবে দেওয়া হয়েছে। এই বছরে দক্ষিণ পশ্চিম বর্ষাকালে এই রাজ্যগুলি অত্যন্ত ভারী বৃষ্টিপাত, বন্যা এবং ভূমিধসে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবছর কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে 10,000 কোটি টাকা বরাদ্দ করেছে 14টি রাজ্যকে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী থেকে 164 কোটি টাকা এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ থেকে 12টি রাজ্যকে 1988 কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়া রাজ্য দুর্যোগ প্রশমন তহবিল এসডিএমএফ থেকে 5টি রাজ্যকে 726.20 কোটি টাকা এবং জাতীয় দুর্যোগ প্রশমন তহবিল থেকে অর্থাৎ এনডিএমএফ থেকে 2টি রাজ্যকে 17.55 কোটি টাকা দেওয়া হয়েছে। এই বড় সিদ্ধান্ত সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সামাজিক মাধ্যমে বলেছেন, মোদী সরকার প্রতিটি পরিস্থিতিতে রাজ্যগুলির সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন এবং ক্ষতিগ্রস্তদের ত্রাণ সরবরাহ করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। অমিত শাহ আরও বলেন, আজ কেন্দ্রীয় সরকার বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত অসম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, কেরল এবং উত্তরাখণ্ডের জন্য রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ এর অধীনে কেন্দ্রীয় অংশ হিসাবে 1000 কোটি টাকার অনুমোদন করেছে। এছাড়া রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ তহবিল থেকে 19টি রাজ্যকে 8000 কোটি টাকার বেশি অর্থ বরাদ্দ করা হয়েছে। অপরদিকে অবৈধ বাংলাদেশি আটকাতে অসম পুলিশের বড় অভিযান। অসম পুলিশ 8 জন অবৈধ বাংলাদেশিকে ফেরত পাঠালো। অসম পুলিশ গতকাল সকাল অর্থাৎ 10 জুলাই 8 জন অবৈধ অধিবাসীকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। তাদের মধ্যে 5 জন বাংলাদেশি নাগরিক এবং 3 জন রোহিঙ্গাও রয়েছেন। এই অভিযানটি কাছাড় এবং শ্রীভূমি করিমগঞ্জ অঞ্চলে পরিচালিত হয়, যেগুলি আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি অবস্থিত। পুলিশ কর্মকর্তা জানিয়েছে, এই ব্যক্তিরা বৈধ কাগজপত্র ছাড়া রাজ্যে প্রবেশ করেছিলেন এবং অবৈধভাবে এখানে বসবাস করেছিলেন। তাদের উপস্থিতি স্থানীয় জনসংখ্যা এবং নিরাপত্তার জন্য সম্ভাব্য হুমকি সৃষ্টি করেছিল। এ বিষয়ে উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন, অসমের পরিচয় এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা সরকারের একেবারে কঠোর অবস্থানে রয়েছে। অবৈধ অনুপ্রবেশকারীদের অসমে থাকতে দেওয়া হবে না বা রাজ্যের একক পরিচয়কে হুমকির মুখে পড়তে দেওয়া হবে না, তারা জোর দিয়ে এই কথা বলেছেন। অসম সরকার সম্প্রতি সীমান্ত নজরদারি এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য আরও জোরদার ব্যবস্থা গ্রহণ করেছে। রাজ্যে অবৈধভাবে বসবাসকারী লোকেদের চিহ্নিত করে তাদের বিতাড়িত করার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে।
অসম পুলিশ তাদের অভিযান অব্যাহত রাখতে এবং রাজ্যের নিরাপত্তা এবং সাংস্কৃতিক পরিচয় রক্ষার এক দৃঢ় অবস্থান ঘোষণা করেছে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, এই ব্যক্তিরা বৈধ কাগজপত্র ছাড়া রাজ্যে প্রবেশ করেছিলেন এবং অবৈধভাবে এখানে বসবাসও করেছিলেন। তাদের উপস্থিতি স্থানীয় জনসংখ্যা এবং নিরাপত্তার জন্য সম্ভাব্য হুমকি সৃষ্টি করেছিল। অপরদিকে আসামের ধুবড়িতে তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য উচ্ছেদ অভিযান। এই উচ্ছেদ অভিযানে ঘর ছাড়া হয়েছে 1400 মুসলিম পরিবার। আসাম সরকারের প্রস্তাবিত 3400 মেগাওয়াট তাপবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের জন্য আসামের ধুবড়ি জেলার বিলাসীপাড়া এলাকার 4টি গ্রামে উচ্ছেদ অভিযান চালানো হলো। রাজ্যের অন্যতম বৃহৎ উচ্ছেদ অভিযান এইটি ছিল। অভিযানে প্রায় 1700 ঘরবাড়ি গুঁড়িয়ে গৃহহীন করা হয়েছে প্রায় 1400টি মুসলিম পরিবারকে, যার অধিকাংশই বাঙালি ভাষাভাষী মুসলিম। 4 জুলাই স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে হঠাৎ করে ঘোষণা করা হয়, চাপার সার্কেলের চিরাকুটা, সন্তোষপুর ও চারুয়াবাখরা জঙ্গল ব্লক এলাকার জমি খালি করতে হবে। এরপর থেকেই উচ্ছেদের নোটিশ টাঙ্গানো হয় গ্রামগঞ্জে। 8 জুলাই সকাল থেকে শুরু হয় উচ্ছেদ অভিযান। 100-র বেশি বুলডোজার দিয়ে 3000-এর বেশি পুলিশ ও আধা সামরিক বাহিনীর উপস্থিতিতে। এরপর গুঁড়িয়ে দেওয়া হয় বহু ঘর বসত বাড়ি। স্থানীয়দের একাংশের অভিযোগ, কোনো বাস্তবসম্মত পুনর্বাসন ছাড়া তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। উচ্ছেদের পরে পরিবারগুলিকে বলা হয়েছে, ধুবড়ির বয়েজের আলগা নামক নদীর চরাঞ্চলে গিয়ে ঘর বানিয়ে থাকতে হবে। তবে স্থানীয়দের দাবি, তাদের 50,000 টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছেন। তাদের অভিযোগ, 50,000 টাকা দিয়ে কিভাবে বাঁচব? এই চর এলাকায় নেই সড়ক, নেই স্বাস্থ্য পরিকাঠামো, বিদ্যুৎ কিংবা বন্যার কোনো প্রতিরোধ ব্যবস্থাও নেই। বর্ষাকালে অঞ্চলটি জলমগ্ন থাকে। অভিযোগকারীর মতে, সরকার তো আমাদের নদীর মধ্যে পাঠাতে চাইছে। প্রসঙ্গত, এই প্রকল্পের সঙ্গে আদানি গোষ্ঠীর সংযোগ রয়েছে। 22 এপ্রিল আদানি গোষ্ঠীর প্রতিনিধি জিৎ আদানি এলাকা পরিদর্শনে আসেন। পরে আসামের মুখ্যমন্ত্রী 24 জুন বিলাসীপাড়া সফর করলে এরপর থেকেই উচ্ছেদের প্রক্রিয়া দ্রুত শুরু হয়। কংগ্রেস নেতা গগৈ বলেন, এই উচ্ছেদ মুসলিমদের লক্ষ্য করা হয়েছে, যা বিজেপি ভোট রাজনীতির অংশ। অপরদিকে শিলচরের সংবর্ধনায় ভাসলেন নবনিযুক্ত জেলা কংগ্রেস সভাপতি। শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হলে সংবর্ধনায় ভাসলেন নবনিযুক্ত কংগ্রেস জেলা সভাপতি সজল আচার্য।
বৃহস্পতিবার তিনি জেলা কার্যালয়ে পৌঁছলে কর্মীরা উষ্ণ অভিনন্দন ও সংবর্ধনা জানান। জেলা সভাপতি সজল আচার্য শহীদ বেদী ইন্দিরা গান্ধী ও কর্ণেন্দু ভট্টাচার্যের আবক্ষ মূর্তিতে পুষ্পাঞ্জলি ও মাল্যদান অর্পণ করেন। তারপর আনুষ্ঠানিকভাবে নবনিযুক্ত জেলা সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা সভাপতি বলেন, আগামী নির্বাচনের আগে বুথ কমিটি ও মণ্ডল কমিটিকে কিভাবে শক্তিশালী করা যায় তা নিয়ে দল কাজ করবে এবং জনগণের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করবেন। তিনি আরও বলেন, আগামী কর্পোরেশন নির্বাচনে কংগ্রেস দল প্রত্যেকটি ওয়ার্ডে বৃহৎ ভোটে জয়লাভ করবে। তিনি এও বলেন, আগামী দিনে আসামের মুখ্যমন্ত্রী আসনে কংগ্রেস নেতা গৌরব গগৈকে দেখতে চান সবাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এক হয়ে দলের জন্য কাজ করবেন। শিলচরের সাংসদ ও বিধায়ক মেরুদণ্ডহীন, মুখ্যমন্ত্রীর সামনে তাদের সাহস নেই কথা বলার। এদিন উপস্থিত ছিলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, আমিনুল হক লস্কর, অভিজিৎ পাল, অজিত সিং তমাল বণিক, সূর্যকান্ত সরকার, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, আনসার হোসেন বড় লস্কর, NSUI সেবা দল মহিলা কংগ্রেসের শরীফুজ্জামান লস্কর সহ কংগ্রেস কর্মীরা। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জে ডায়রিয়া প্রতিরোধে অভিযান শুরু। শিশুদের মধ্যে ডায়রিয়াজনিত অসুস্থতা ও মৃত্যুর হার কমানোর লক্ষ্যে বৃহস্পতিবার শ্রীভূমি জেলায় ডায়রিয়া প্রতিরোধ অভিযান শুরু হয়েছে। এই উপলক্ষে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়, যার সূচনা হয় করিমগঞ্জ সিভিল হাসপাতাল প্রাঙ্গণ থেকে। এই র্যালিটি উদ্বোধন করেন শ্রীভূমির যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং। উপস্থিত ছিলেন সুমন চৌধুরী, জেলা মিডিয়া বিশেষজ্ঞ, জাতীয় স্বাস্থ্য মিশন, এবং দেবজিৎ দে, জেলা পরামর্শদাতা, জীবাণুবাহিত রোগ নিয়ন্ত্রণ। র্যালিতে শ্রীভূমি শহরের মহিলা স্বাস্থ্যকর্মী, ANM এবং নার্সিং কলেজের প্রশিক্ষণপ্রাপ্ত স্টাফ নার্সরা অংশগ্রহণ করেন। তারা জনসাধারণকে পরিষ্কার পরিচ্ছন্নতা, হাত ধোয়া এবং নিরাপদ পানীয় জলের উপর গুরুত্ব সম্পর্কে সচেতন করেন। এই র্যালির পর করিমগঞ্জ সিভিল হাসপাতালের সভাকক্ষে একটি সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। এতে শ্রীভূমি শহরের মহিলা আরোগ্য সমিতির সদস্যরা অংশগ্রহণ করেন। সভায় উপস্থিত ছিলেন ডক্টর মতীন্দ্র সূত্রধর, অতিরিক্ত মুখ্য চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিক, পরিবার কল্যাণ, এবং হানিফ মোহাম্মদ, জেলা কর্মসূচির ব্যবস্থাপক, জাতীয় স্বাস্থ্য মিশন। সভায় জানানো হয়, বর্ষাকালে ডায়রিয়ার প্রকোপ বেড়ে যায়, বিশেষ করে শিশুদের মধ্যে এই সময় রোগের ঝুঁকি বৃদ্ধি পায়। তাই প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণ, চিকিৎসা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। পাশাপাশি একচেটিয়া স্তন্যপান, নিরাপদ ও পরিশ্রুত পানীয় জল গ্রহণ সঠিক পায়খানার ব্যবস্থা এবং নিয়মিত হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলার উপর জোর দেওয়া হয়। ডক্টর সুমনা নাইডিং সভায় বলেন, ডায়রিয়া একটি প্রতিরোধযোগ্য এবং সহজে চিকিৎসাযোগ্য রোগ। সচেতনতা বৃদ্ধি এবং স্বাস্থ্যসম্মত অভ্যাস গড়ে তোলার মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। এই অভিযানের আওতায় আশাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সচেতনতা তৈরি করবেন এবং ORS packet বিতরণ করবেন। যারা ডায়রিয়ায় আক্রান্ত হবেন তাদের 14 দিন ধরে জিঙ্ক ট্যাবলেট দেওয়া হবে। একই সাথে সমস্ত সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রকে প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই অভিযান জুলাই ও আগস্ট মাস জুড়ে শ্রীভূমি, করিমগঞ্জ জেলার শহর ও গ্রামীণ অঞ্চলে চলবে। অপরদিকে হিমাচলে ধস পড়ে মৃত্যু মিছিল, ধস পড়ে নিখোঁজ অনেকেই। চলতি বর্ষায় হিমাচল প্রদেশ এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়েছে। গত 20 দিনে একটানা ভারী বৃষ্টিপাত ও ভূমিধস বন্যার কারণে রাজ্য জুড়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 85 জন। এছাড়া 34 জনের নিখোঁজ রয়েছেন এবং অন্তত 129 জন আহত হয়েছেন। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে অসংখ্য বাড়িঘর ও বাণিজ্যিক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে মান্ডি জেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে 397টি বাড়ি সম্পূর্ণভাবে ধসে পড়ে গেছে। রাজ্য জুড়ে মোট 751টি বাড়ি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং 233টি দোকান ও কারখানা ক্ষতির মুখে পড়েছে, যার মধ্যে 203টি একাই মান্ডি জেলায় অবস্থিত। এই পরিসংখ্যানগুলি হিমাচলের বর্তমান পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরেছে এবং রাজ্য জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির ইঙ্গিত দিচ্ছে। সিমলার আবহাওয়া দপ্তর পরিস্থিতির পর্যালোচনা করে মান্ডি, হামিরপুর, সোনাল জেলায় কর্মরত সতর্কতা জারি করেছে। আবহাওয়াবিদরা আশঙ্কা করেছেন যে আগামী দিনগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। এবং আজকের শেষ খবরটি, মাত্র 2 মাস পরে অবসর নেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। RSS প্রধান ভগবতের মন্তব্য নিয়ে জল্পনা। নাগপুরে একটি অনুষ্ঠানে মোহন ভগবত বলেছেন, 75 বছরের পর নিজে থেকে সরে দাঁড়ানো উচিত, অন্যদের কাজ করতে দেওয়া উচিত। অবসর নিয়ে আবারও বিতর্কিত মন্তব্য RSS প্রধান মোহন ভগবতের। এবারও তিনি অবসরের বয়সের সীমা বেঁধে দিলেন 75, যা নিয়ে বিরোধীরা নিশানা করতে শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কারণ কয়েকদিন পরেই নরেন্দ্র মোদী পা দেবেন 75-এ। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বয়স 74 বছর 10 মাস। সেপ্টেম্বর মাসে তিনি 75-এ পা দেবেন। প্রশ্ন, RSS প্রধান মোহন ভগবতের মন্তব্য নিয়ে তিনিও 75-এ অবসর গ্রহণ করবেন।
নাগপুরের একটি অনুষ্ঠানে মোহন ভগবত বলেছেন, ৭৫ বছর পর নিজে থেকে সরে দাঁড়ানো উচিত, অন্যদের কাজ করতে দেওয়া উচিত। বিরোধীদের অনুমোদন আরএসএস প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে একথা বলেছেন তিনি। মোহন ভগবত মোরপন্ত একবার বলেছেন, যখন ৭৫-এর শাল গায়ে পড়ে আপনার থেমে যাওয়া উচিত, তার মানে আপনার বয়স হয়েছে, সরে যান, আমাদের কাজ করতে দিন। মোহন ভগবতের এই মন্তব্যের পর বিরোধীরা নিশানা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তাদের কথায় ভগবতের এই মন্তব্য মোদীকে লক্ষ্য করে। শিবসেনা নেতা সঞ্জয় রাউত বলেন, মোদীকে পরোক্ষ বার্তা দিতে চেয়েছেন ভগবত। এর আগে লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিং প্রমুখকে ৭৫-এর পর অবসর নিতে বাধ্য করেছিলেন মোদী, এমনটাই মন্তব্য শিবসেনা নেতার। তার প্রশ্ন, এবার নরেন্দ্র মোদী কি করেন সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে অমিত শাহ নিজের নিজের অবসরের কথা বলে জল্পনা উস্কে দিয়েছেন।